ব্রহ্মানন্দ স্মৃতি, স্বামী বিশ্বানন্দ। একবার শ্রী শ্রী মা দেশে গেলে মহারাজ উদ্বোধন কার্যালয়ে ছিলেন। তখন একদিন তার ছোট্ট ঘরটিতে রাম নাম গাওয়া হল। মাত্র জনা ছয় লোক উপস্থিত ছিল। সেদিন আমি বুঝলাম ভাব সমাধি কাকে বলে। মহারাজের ঘন ঘন ভাব হচ্ছিল। তার শরীর কখনো কম্পিত, কখনো স্থির হয়ে যাচ্ছিল। দুটি একটি মাত্র কথার মাধ্যমে তিনি এক পরমানন্দ প্রকাশ করছিলেন। সমস্ত স্থানটি যেন আধ্যাত্মিকভাবে স্পন্দিত হচ্ছিল। আমার মনে হলো আমি যেন অন্য কোনো লোকে উপনীত হয়েছি। ভজন শেষ হতে বিদায় নেবার পূর্বে প্রেমানন্দ মহারাজের একজন সেবক মহারাজকে প্রণাম করল। সে তার মাথা নত করতেই মহারাজ বলে উঠলেন, বোকা, এখন তুই কোথায় যাবি? এখানে যা ঘটেছে তা ধ্যানের চেয়ে অনেক বেশি। কথাটির তাৎপর্য সুস্পষ্ট। যেখানে ভগবত চৈতন্য এত স্পষ্ট হয়ে উঠেছে, সে জায়গা ছেড়ে ব্রহ্মচারী কোথায় যাবেন? মহারাজের উপস্থিতিতে আমরা এ কথা কয়টির অর্থ সুস্পষ্ট ধরতে পেরেছিলাম। গুরু নীরবে থেকে শাস্ত্রবাক্য ব্যাখ্যা করেন, আর তাতেই শিষ্যদের সন্দেহ ভঞ্জন হয়ে যায়। উদ্বোধন ৮৯ বর্ষ সপ্তম সংখ্যা। স্বামী ব্রহ্মানন্দের স্মৃতি, স্বামী ওঙ্কারানন্দ। একবার হরিদ্বারে খোকা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজিকে জিজ্ঞাসা করেন, আচ্ছা মহারাজ, আপনি এত কঠোর তপস্যা করছেন কেন? ঠাকুর তো আপনাকে সবই দিয়ে গেছেন। মহারাজ উত্তর দিলেন, ওরে খোকা, এসব জিনিস করে নেওয়ার, করে দেওয়ার নয়, তাই করে নিচ্ছি। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ কাউকে ছাড়তেন না। মঠে রাত ৩টার সময় সব ব্রহ্মচারীদের তুলে দিয়ে ঠাকুর ঘরের বারান্দায় ধ্যান করতে বলতেন, নিজে পায়চারি করতেন। একদিন একজন বুঝি বারান্দায় না বসে ঠাকুর ঘরের ভিতর বসেছে। তাকে দলে না দেখে মহারাজ তাকে ডেকে পাঠান। যখন শুনলেন যে ঠাকুর ঘরে বসেছিল, তখন ধমক দিলেন, ওখানে ছবি কি না দেখছেন না তো, তাই ওখানে বেশ বসা যায়, আর বারান্দায় জ্যান্ত মানুষ ঘুরছে না।
এই রকম ভাবে তাঁরা খাটিয়ে নিতেন। রাখাল মহারাজ স্বামীজিকে বিশেষভাবে বুঝতেন, স্বামীজিও তাকে সেরকম বিশ্বাস করতেন। তার কারণও ছিল দুজনের বাল্য বন্ধুত্ব। একটা ঘটনা বলি শোনো। স্বামীজি তখন আমেরিকায় যাননি, তার বাবার মৃত্যুর পরে সম্পত্তি নিয়ে মামলা চলছে। এমন সময়ে খবর এলো আত্মীয়রা জোর করে বাড়ি দখল করবে। শুনেই রাখাল মহারাজ, জমিদারের ছেলে তো, দু গাড়ি গুন্ডা নিয়ে স্বামীজির বাড়ি হাজির। কোর্টের রায়ে স্বামীজির জিত হলে তবে চলে আসেন। বন্ধুর বিপদে জান কবুল। বুঝে দেখো দুজনের মধ্যে কি ভালোবাসা। আরও ঘটনা শোনো। একবার স্বামীজি কোনো ব্যাপারে রাখাল মহারাজকে গালাগাল করে ভূত ভাগালেন। রাখাল মহারাজ নিজের ঘরে গিয়ে খুব কাঁদতে লাগলেন। বলতে লাগলেন, নরেন শুধু আমাকে নয়, আমার বাপ ঠাকুরদাকেও ছাড়েনি। এদিকে স্বামীজিও কিছু পরে সেখানে এসে হাজির। স্বামীজিকে দেখেই রাখাল মহারাজ তাড়াতাড়ি চোখ মুছে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? স্বামীজি বললেন, তুই কিছু মনে করিসনি ভাই? রাখাল মহারাজ বললেন, মনে কিছু করব কেন, আমার তো কিছু হয়নি। স্বামীজি বললেন, দেখ ভাই, রোগে ভুগে ভুগে আমার এরকম হয়েছে, শরীর একদম কাহিল হয়ে পড়েছে, তাই মুখ খারাপ করি। এরকমই ছিল ওদের ভালোবাসা। স্বামীজি একবার বলরাম মন্দিরে আছেন, উনি ঘুমুচ্ছেন। এরকম সময়ে ওনাদের বাড়ির ঝি দেখা করতে এলো। রাজা মহারাজ বললেন, স্বামীজি ঘুমুচ্ছেন, এখন দেখা হবে না। ঝি কথা শুনে চলে গেল। খানিকক্ষণ পরে স্বামীজির ঘুম ভাঙল। রাজা মহারাজ স্বামীজিকে ঝিয়ের আসার খবর জানালেন। শুনেই স্বামীজি চোটে লাল, রাজা মহারাজকে যা তা বলতে লাগলেন। তারপর একটি গাড়ি নিয়ে সোজা নিজের মায়ের কাছে হাজির। উনি ভেবেছিলেন মায়ের বোধহয় শরীর খারাপ হয়েছে বা বিশেষ কোনো দরকার পড়েছে, সেজন্য ঝিকে পাঠিয়েছেন। মাকে জিজ্ঞাসা করলেন, ঝিকে পাঠিয়েছিলে কেন? মা বললেন, কই আমি তো ঝিকে পাঠাইনি। তখন ঝিকে ডেকে জিজ্ঞাসা করা হলে সে বলল, সে ওদিকে কালী মন্দিরে গিয়েছিল, ফেরার পথে স্বামীজিকে দেখতে গিয়েছিল। এ কথা শুনেই স্বামীজি how how করে কেঁদে আক্ষেপ করে বলতে লাগলেন, আমি মিছি মিছি রাখালকে গালাগালি করলুম। কয়েকদিন পরে স্বামীজির মায়ের সঙ্গে রাজা মহারাজের দেখা হলো। তার কাছে স্বামীজির মা স্বামীজি কি রকম কেঁদেছিলেন তা বললেন। শুনে রাজা মহারাজ একেবারে স্তম্ভিত হয়ে গেলেন।
রাজা মহারাজের যথার্থ ব্যক্তিত্ব ছিল। উনি যে ঠাকুরের আর সব সন্তানদের থেকে আলাদা, এটা বেশ বোঝা যেত। সাধারণত বেশি কথা বলতেন না, তবে যখন বলতেন তখন ভালো করেই বলতেন। কথার মধ্যে হিউমার থাকত যথেষ্ট। ওনার শিক্ষা দেবার পদ্ধতি ছিল আলাদা ধরনের। ওর শুধু উপস্থিতিতেই যে একটা পরিবেশ আপনা থেকে গড়ে উঠত তা বেশ বোঝা যেত। ভাবের কথা বলতেন, ভক্তির কথা, ভক্তির নানা দিকের কথা। ওটাই ওনার লাইন ছিল। ঠাকুর ওনাকে বৃন্দাবন থেকে এনেছিলেন কি না, ব্রজের রাখাল। উনি খুব ভালোবাসতেন ছেলেদের, তবে তা বাইরে বিশেষ প্রকাশ পেত না। প্রেমানন্দ স্বামীর মতো তার ভালোবাসার প্রকাশ বাইরে দেখা যেত না, তবে মাঝে মাঝে যে বেরিয়ে পড়তো না তা নয়। একদিন রাজা মহারাজ বললেন, দেখ, তোদের যখন কেউ নিন্দে করে আমার বুকটা কুঁচকিয়ে যায়, আর যখন কেউ তোদের প্রশংসা করে তখন বুকটা বড় হয়ে যায়। ওনাকে কত কাজ করতে হয়েছিল। মঠকে তো উনিই গড়েছেন, কনসলিডেট করেছেন। ঠাকুর স্বামীজির পরিচিত ও কৃপাপ্রাপ্ত ব্যক্তিরা গোড়ায় ওকে মানতে চাইত না, পরে ওর রূপ খুলে গেল। সব কিছু সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে গেলেন। সত্যি আধ্যাত্মিকতায় ভরপুর ছিলেন তিনি, ভাবে বিভোর হয়ে থাকতেন। জীবন দেখতে হয়, বাণীতে আর কত কাজ হয়। জীবন দেখলে সহজে ছাপ পড়ে। খুব সৌভাগ্য যে ঠাকুরের সন্তানদের দেখার সুযোগ হয়েছিল। আমাদের কত অ্যাঙ্গুলারিটিস, আমরা সকলকে ভালোবাসতে পারি না, কিন্তু রাজা মহারাজ প্রভৃতিদের দেখেছি সবার প্রতি তাদের কত ভালোবাসা। স্বামীজিকে দেখিনি, তবে অন্য কর্তাদের দেখেছি। রাজা মহারাজকে দেখলে আধ্যাত্মিকতা কি তা বোঝা যেত। বাবা, এগুলি জীবনের সম্পদ। বালির লোকেরা মঠের সঙ্গে গোড়ায় খুব শত্রুতা করেছিল। তারা দরখাস্ত করেছিল যে এটা মঠ নয়, বাসা বাড়ি, তাই ট্যাক্স মকুব হতে পারে না। ও ব্যাপারে কোর্টে কেস হয়েছিল। বালির সমস্ত লোক মঠের বিরুদ্ধে। কেসের শুনানির দিন সাক্ষী ছিলেন রাখাল মহারাজ, বিজ্ঞান স্বামী ও বৈকুণ্ঠ সান্যাল। এ ঘটনা বিজ্ঞান স্বামী নিজে আমাকে বলেছেন। বৈকুণ্ঠ সান্যাল সাক্ষী দিতে উঠে সব বিরুদ্ধ কথায় হাঁ দিতে লাগলেন। রাখাল মহারাজ ও বিজ্ঞান স্বামী তো অবাক, কিন্তু হলে কি হবে, সাক্ষ্য দিতে দিতে বৈকুণ্ঠ সান্যাল হঠাৎ অজ্ঞান হয়ে দুম করে পড়ে গেলেন। ফলে সান্যালের কথা অসুস্থ লোকের কথা বলে নথিভুক্ত করা হলো না। রাখাল মহারাজদের কথা রেকর্ড করা হলো এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ইন্সপেকশন করার আদেশ দেওয়া হলো।
একদিন সকালে ডিএম হঠাৎ মুখে পাইপ দিয়ে ছড়ি ঘোরাতে ঘোরাতে মঠের মূল দরজার কাছে হাজির। তখন চারিদিকে বেড়া ছিল, স্বামীজি বেঁচে আছেন। ডিএম মঠে ঢোকার রাস্তা খুঁজছেন। এদিকে মঠের কুকুর বাঘা তাকে দেখেই রাস্তা দেখিয়ে দেখিয়ে এখন যেখানে চা খাওয়া হয় সেখানে নিয়ে গেল। তারপর স্বামীজি নেমে তার সঙ্গে কথা বললেন। তিনি রিপোর্টে লিখলেন, The dog has showed me the way, so it must be a monastery. Tax মকুব হয়ে গেল। স্বামীজি রাজা মহারাজকে সবচেয়ে বেশি বিশ্বাস করতেন। আমেরিকা যাবার আগে সেই রাখাল মহারাজ ও হরি মহারাজের সঙ্গেই হঠাৎ দেখা হলো ও কথা হলো। তারপর বিদেশ থেকে কিভাবে কলকাতার মঠে চলতে হবে, কিভাবে সংঘ গঠন করতে হবে, তাও রাজা মহারাজ ও শশী মহারাজকে স্বামীজি অনবরত চিঠি লিখে নির্দেশ দিতেন। বিদেশ থেকে ফিরে উনি মঠ প্রতিষ্ঠা করলেন। রাজা মহারাজকে তার সভাপতি ও শরৎ মহারাজকে সম্পাদক করলেন। রাজা ঠাকুরের চোজন ব্যক্তি, আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ। স্বামীজি তাকে এমন বিশ্বাস করতেন যে একবার বলেছিলেন, সকলে আমাকে ত্যাগ করতে পারে, কিন্তু রাজা আমাকে ত্যাগ করবে না। স্বামীজি জানতেন রাজা মহারাজ মঠ ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং তার অভিপ্রায় অনুযায়ী রূপ দেবেন। আর শরৎ মহারাজের মাছের রক্ত কিছুতেই তাতে না। তাই শরৎ মহারাজকে আমেরিকায় প্রচার কার্য থেকে সরিয়ে এনে মঠের সম্পাদক করে দিলেন। তবে তার মাথার বোঝা নামল। স্বামীজির দেহত্যাগের পর রাজা মহারাজকে কি পরিশ্রমই না করতে হয়েছিল। মাও কতভাবে উপদেশ দিয়ে, নির্দেশ দিয়ে সংঘকে সাহায্য করেছেন। তাই 1920 সালে মায়ের যখন দেহত্যাগ হল, রাজা মহারাজ আকুল কণ্ঠে বলেছিলেন, গিরিজা, আজ অনাথ হয়ে গেলাম, আজ অনাথ হয়ে গেলাম রে। নিজের মা চলে গেলে ছেলের যে অবস্থা হয়, রাজা মহারাজেরও সেই অবস্থা। মা নৌকায় করে যেতে যেতে দেখেছিলেন ঠাকুর কলা বাগানে দাঁড়িয়ে আছেন। তখন মঠের জমিতে কলা বাগান ছিল, সেই জন্যই তো স্বামীজি ঠাকুরকে ওখানে বসিয়েছেন। মঠের পিছনে এত আশীর্বাদ, এত ত্যাগ আছে, এ মঠ কি সহজে চলে যাবে? কিছু লোকের অনাচারে বা অত্যাচারে আমাদের কিছু করতে পারবে না।
রামনাম গানের সময় স্বামী ব্রহ্মানন্দ কাশী অদ্বৈত আশ্রমে প্রত্যক্ষ করেছিলেন একটি বৃদ্ধ দাঁড়িয়ে রাম নাম শুনছেন। তিনি চিনতে পারলেন যে তিনি মহাবীর। তারপর থেকে রাম নামের সময় একখানি আসন রাখার ব্যবস্থা হলো এবং আসনের উপর রাম নামের একখানি বইও রাখা হয়। একবার রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ বসে আছেন, আমিও আছি। রাজা মহারাজ বললেন, তার কি ইচ্ছা বুঝি না। কত লোককে ভাবি খুব ধর্মপথে অগ্রসর হবে, কিন্তু আশ্চর্য, তারাও পড়ে যায়। আর যাদের ভাবি হবে না কিছু, তারা বেশ এগিয়ে যায়। তার লীলা কে বুঝবে? রাজা মহারাজ তখন খুবই অসুস্থ। বলরামবাবুর বাড়িতে পূর্ব দিকের ঘরখানায় আছেন। এক ভদ্রলোক এলেন দেখা করতে। আমি ছিলাম কাছে। ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, মহারাজ কেমন আছেন? মহারাজ উত্তর দিলেন, তাঁর সঙ্গে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে একদিন কাটালে যা আনন্দ হয় তাতে মৃত্যু যন্ত্রণা তুচ্ছ হয়ে যায়। পরে আবার বললেন, এবার বিধির বিধান শেষ হল। আমাকে ভুবনেশ্বর যাওয়ার জন্য বললেন। আমি উত্তর দিলাম, মহারাজ আপনার সঙ্গে যাব। মহারাজ কোনো উত্তর দিলেন না। বোঝা গেল এবার মহাপ্রয়াণের সংকল্প, টলানো যাবে না। মাতৃ সমীপে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী ঈশানানন্দ। পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তখন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। একদিন সকালে তিনি উদ্বোধন বাড়িতে শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসিলেন। তখন বেলা ৯টা হইবে। মা দক্ষিণের ঘরে খাটের উপরে পা ঝুলাইয়া চাদর মুড়ি দিয়া বসিয়া আমাকে বলিলেন, শরৎকে বলে রাখালকে শরতের ঘর থেকে ডেকে আনো। আমি ওই কথা শরৎ মহারাজকে বলায় পূজ্যপাদ রাখাল মহারাজ আগে আগে, আমি তাহার পিছনে পিছনে মায়ের নিকট আসিলাম। আমি দেখিতেছি মহারাজের পা দুটি থর থর করিয়া কাঁপিতেছে। মহারাজ মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া পায়ের ধূলি লইয়া বলিতেছেন, মা, রাধি কেমন আছে? এ রাধি, রাধি কোথায়? মা মহারাজের দাড়ি ধরিয়া চুমু খাইয়া মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া ধীরে ধীরে রাধুর অসুখের কথা বলিলেন। তারপর মা মহারাজের শরীর সুস্থ আছে কিনা, তাহার সঙ্গের ছেলেরা কেমন আছে ইত্যাদি কুশল সংবাদ জিজ্ঞাসা করেন। মহারাজ সংক্ষেপে জবাব দিয়া তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং শরৎ মহারাজের ঘরে গিয়া বসিলেন। দেখিলাম মহারাজ ঘামিয়া উঠিয়াছেন।
মা আমাকে যেমন যেমন বলিলেন সেইভাবেই একটি রেকাবিতে কয়েকটি বিস্কুট, কমলালেবু ও মিষ্টি সাজাইয়া মায়ের হাতে দিলাম। মা রেকাবিটি ঠাকুরকে একটু দেখাইয়া নিজে সামান্য জিহ্বা দ্বারা স্পর্শ করিয়া বলিলেন, রাখালের হাতে দিয়ে এসো। আমি শরৎ মহারাজের ঘরে গিয়া রাখাল মহারাজের হাতে প্রসাদের রেকাবিটি দিলাম। শরৎ মহারাজ বলিলেন, মায়ের প্রসাদ একাই সব খাবেন? মহারাজ উত্তর দিলেন, শরৎ, তুমি তো রোজই মায়ের প্রসাদ খাচ্ছ, আবার এতেও ভাগ বসাবে? তা নাও, তুমি হলে মায়ের দ্বারী, তোমাকে সন্তুষ্ট না করলে তার কাছে যাওয়া যায় না। শরৎ মহারাজ বলিলেন, সে তো আপনিই নিযুক্ত করেছেন দাদা। দুই গুরুভ্রাতা মহা আনন্দে প্রসাদ খাইতে লাগিলেন। আমি কুঁজো হইতে দুই গ্লাস জল দিয়া আসিলাম। মহারাজের স্মৃতি, স্বামী জ্ঞানেশ্বরানন্দ। একদিন সকালে স্বামী জ্ঞানেশ্বরানন্দ তাড়াতাড়ি তার ঘর থেকে বেরিয়ে যান। তার ঘর ও বিছানা অগোছালো ছিল। তিনি মঠের মাঠে মহারাজকে দেখতে পান। তিনি মহারাজকে প্রণাম করার পরেই মহারাজ হঠাৎ বললেন, আমাকে তোর ঘরে নিয়ে চল, আমি দেখব তুই কোথায় শুস। স্বামী জ্ঞানেশ্বরানন্দ লজ্জিত হয়ে বললেন, মহারাজ, আপনি একটু পরে আসুন, আমি আপনাকে এ সময়ে আশা করিনি এবং আমার ঘর অগোছালো, আপনাকে অভ্যর্থনা করবার অনুপযুক্ত। মহারাজ বললেন, দেখ, তুই সব সময় আমার উপস্থিতির অপেক্ষা করবি। স্বামী জ্ঞানেশ্বরানন্দ বুঝলেন মহারাজের কথার নিগূঢ় অর্থ। মহামান্য অতিথি ভগবানকে অভ্যর্থনা করবার জন্য সবাই সদা প্রস্তুত থাকবে। স্বামী জ্ঞানেশ্বরানন্দ তাঁর শিষ্যদের বলেছিলেন যে একটা তুচ্ছ ব্যাপারে তিনি মহারাজের তীব্র ভর্ৎসনা পেয়েছিলেন। একদিন স্বামী জ্ঞানেশ্বরানন্দ পূজা করছিলেন আর মহারাজ ঠাকুর ঘরে বসেছিলেন। পূজাকালে প্রদীপ ও ধূপ জ্বালিয়ে দেওয়ার রীতি আছে। স্বামী জ্ঞানেশ্বরানন্দ প্রদীপ ও ধূপ জ্বালতে 2-3টা দেশলাই কাঠি ব্যবহার করেন। পূজা শেষে মহারাজ স্বামী জ্ঞানেশ্বরানন্দকে বারবার ভর্ৎসনা করলেন তাঁর একাগ্রতার অভাবের জন্য। কেন তিনি একটা কাঠির বদলে 2-3টা কাঠি ব্যবহার করেছেন? বেদান্তা অ্যান্ড the West, 142 সংখ্যা।